শুরু করছি মাধ্যমিক দু হাজার সাতাশ ভৌতবিজ্ঞানের গ্যাসের আচরণ চ্যাপ্টার। এই গ্যাসের আচরণ চ্যাপ্টার থেকে মাত্র চব্বিশটি প্রশ্ন দেওয়া হবে। এই চব্বিশটি প্রশ্নের মধ্যেই কোনো না কোনো একটি প্রশ্ন মাধ্যমিক দু হাজার সাতাশে পরীক্ষায় আসবে। এক নম্বর প্রশ্নটা কি দেওয়া আছে? এক নম্বর প্রশ্নটা দেওয়া আছে গ্যাসের আয়তন বলতে কি বোঝো? সিজিএস এবং এসআই পদ্ধতিতে আয়তনের এককের নাম কি? গ্যাসের আয়তন বলতে কি বোঝো? গ্যাসের কোনো নির্দিষ্ট আকার বা আয়তন থাকে না। গ্যাসকে যে পাত্রে রাখা হয় সেই পাত্রের আকার বা আয়তন ধারণ করে। সুতরাং গ্যাসের আয়তন বলতে পাত্রের আয়তনকেই বোঝানো হয়। একই সঙ্গে দেওয়া আছে কি সিজিএস ও এসআই পদ্ধতিতে আয়তনের এককের নাম কি? তাহলে সিজিএস পদ্ধতিতে আয়তনের এককের নাম হচ্ছে ঘন সেমি এবং এসআই পদ্ধতিতে আয়তনের এককের নাম হচ্ছে ঘনমিটার। এরপরে দেওয়া আছে কি এক এম এল সমান কত হবে? এক এম এল সমান ওয়ান সেন্টিমিটার কিউব এবং এক লিটার সমান কত হবে? এক লিটার সমান এক হাজার সেন্টিমিটার কিউব। দুই দাগ দিয়ে যে প্রশ্নটা দেওয়া আছে সেটি হলো গ্যাসের চাপ কাকে বলে? সিজিএস এবং এসআই পদ্ধতিতে চাপের এককের নাম কি? এবং একই সঙ্গে দেওয়া আছে পাস্কেল কাকে বলে, এটি কিসের একক? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে পাস্কেল কাকে বলে এবং এটি কিসের একক। খুবই সহজ প্রশ্ন, একদম টেকনিকে ইজিভাবে করা যাবে। গ্যাসের চাপ কাকে বলে? তাহলে গ্যাসের চাপ একক ক্ষেত্রফলের ওপর গ্যাস লম্বভাবে যে বল প্রয়োগ করে তাকে বলা হয় গ্যাসের চাপ। তাহলে এটাকে আমরা মুখস্থ রেখে দেবো। এটা যদি আমরা মুখস্থ রেখে দিই তাহলে কিছুদিন পরে এটা ভুলে যাব, সেই জন্য এটাকে আমরা মুখস্থ করব না। কিভাবে একটা টেকনিক কাজে লাগাবো, সেটা হচ্ছে চাপের রাশিমালা। চাপ সমান আমরা কি জানি? চাপ সমান আমরা জানি বল বাই ক্ষেত্রফল। তাহলে এখান থেকে আমরা এই যে হরে আছে ক্ষেত্রফল, এই ক্ষেত্রফলটাকে ধরে নেবো কত? এক। সেই জন্য আমরা এটাকে লিখতে পারি কি, একটাকে বলছি কি একক। একক ক্ষেত্রফলের উপর যে পরিমাণ বল প্রয়োগ করা হয় তাকে বলা হয় কি চাপ। তাহলে এই সংজ্ঞাটাকে আরো একটু ভালোভাবে বললে কি হবে? একক ক্ষেত্রফলের উপর গ্যাস লম্বভাবে যে বল প্রয়োগ করে তাকে বলা হয় চাপ। তাহলে চাপের সংজ্ঞায় সেটাই লেখা আছে, একক ক্ষেত্রফলের উপর গ্যাস লম্বভাবে যে বল প্রয়োগ করে তাকে বলা হয় গ্যাসের চাপ। সিজিএস পদ্ধতিতে চাপের এককের নাম কি? সিজিএস পদ্ধতিতে চাপের এককের নাম ডাইন পার সেমি স্কোয়ার এবং এসআই পদ্ধতিতে চাপের এককের নাম কি? Newton per metre square. এর পরের প্রশ্ন কি আছে? পাস্কেল কাকে বলে, এটি কিসের একক? তাহলে পাস্কেল জিনিসটা কি? Newton per metre square. এই নিউটন পার মিটার স্কোয়ারের অপর নাম হচ্ছে পাস্কেল। এই নিউটন পার মিটার স্কোয়ার একটু আগেই আমরা শিখলাম যে এসআই পদ্ধতিতে চাপের এককের নাম হচ্ছে নিউটন পার মিটার স্কোয়ার। যেটাই নিউটন পার মিটার স্কোয়ার সেটাই হচ্ছে পাস্কেল। তাহলে আমি পাস্কেলের পরিবর্তে লিখে দিতে পারি কি নিউটন পার মিটার স্কোয়ার। এবারে যেহেতু এক পাস্কেল কাকে বলে সেই জন্য এখানে একটা এক বসিয়ে দিলাম, এখানেও এক, এখানেও এক।
এক বর্গমিটার ক্ষেত্রফলের উপর এক নিউটন বল প্রয়োগ করলে তাকে বলা হয় কি এক পাস্কেল। আরও একবার বুঝিয়ে দিচ্ছি, এই এক আছে বলে আমি লিখলাম কি একক বা এক বর্গমিটার, এই মিটারের মাথায় দুই আছে বলে এটাকে আমি লিখছি বর্গমিটার। এক বর্গমিটার, যেহেতু বর্গমিটার কিসের একক, ক্ষেত্রফলের একক, সেই জন্য লিখছি এক বর্গমিটার ক্ষেত্রফলের উপর এক নিউটন বল প্রয়োগ করলে তাকে বলা হয় কি এক পাস্কেল। এই পাস্কেল কিসের একক? পাস্কেল হচ্ছে এসআই পদ্ধতিতে চাপের একক। তিন দাগ দিয়ে যে প্রশ্নটা দেওয়া আছে সেটি হলো প্রমাণ চাপ কাকে বলে? জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশে ছিয়াত্তর সেন্টিমিটার দৈর্ঘ্য সম্পন্ন পারদ স্তম্ভের চাপকে বলা হয় প্রমাণ চাপ। এই প্রমাণ চাপের মান কত সিজিএস এবং এসআই পদ্ধতিতে? এসআই পদ্ধতিতে প্রমাণ চাপের মান হচ্ছে one point zero one three into ten to the power five newton per metre square এবং সিজিএস পদ্ধতিতে প্রমাণ চাপের মান হচ্ছে one point zero one three into ten to the power six dyne per cm square. চার দাগ দিয়ে যে প্রশ্নটা দেওয়া আছে সেটি হলো বয়েলের সূত্রটি লেখো এবং ইহার গাণিতিক রূপ দাও। একই সঙ্গে দেওয়া আছে কি বয়েলের সূত্রের ধ্রুবক রাশি দুটির নাম লেখো এবং পি বনাম ভি এবং পিভি বনাম পি লেখচিত্রটি অঙ্কন করো। এই চার দাগের বয়েলের সূত্র প্রশ্নটি কিন্তু মাধ্যমিক দু হাজার সাতাশের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ দু হাজার ছাব্বিশ মাধ্যমিকে চার্লসের সূত্র পড়ে গিয়েছে, সেই জন্য দু হাজার সাতাশে বয়েলের সূত্র আসার সম্ভাবনা সব থেকে বেশি। এই বয়েলের সূত্রটাকে আমরা মনে রেখে দেবো যে তাপমাত্রা স্থির থাকলে নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন চাপের সহিত ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। এইভাবে আমরা কখনোই কোনো জিনিস মুখস্থ রেখে দেবো না। ভৌতবিজ্ঞানের ক্ষেত্রে আমরা বুঝে পড়বো, বুঝে না পড়লে ভৌতবিজ্ঞান কখনোই লেখা যায় না। সামান্য ভুল হয়ে যাবে, মনে হবে পরীক্ষার খাতায় সব লিখে আসলাম, মাস্টার সব কেটে দিয়েছে, কিন্তু না, আমরা ভুল লিখে এসেছি বলেই কেটে দিয়েছে। সেই জন্য আমরা সবসময় কি করব, ভৌতবিজ্ঞান টেকনিক কাজে লাগাবো। আমরা জানি কি বয়েলের সূত্র কি হয়, V varies one by P. অনেকের মনে থাকে না বয়েলের সূত্র কি দিয়ে শুরু হবে, কিন্তু যারা একটু তোতলা হয়, তোতলা হলে কি হবে, বয়েলটাকে বলবে কি ভয়েল, তাহলে ভয়েলের কি হয় V varies one by P. এবারে দেখো এখানে আমরা কি কি লিখিনি, এম লিখিনি আর একটা টি লিখিনি। আমরা কিভাবে বুঝলাম যে এম লিখিনি কি টি লিখিনি? তাহলে আগে আমাকে জানতে হবে কি টি মানে তাপমাত্রা, এম মানে হচ্ছে গ্যাসের ভর, পি মানে হচ্ছে গ্যাসের চাপ, ভি মানে কি, ভি মানে হচ্ছে আয়তন। তাহলে এইগুলো আমরা লিখে নেওয়ার পরে এখান থেকে আমরা কি করছি, ভিটাকে লিখলাম এই আর পিটাকে লিখলাম। তাহলে লিখিনি কোনটা কোনটা, এই টি লিখিনি আর এম লিখিনি। এই টি আর এমটাকে আমরা কি করলাম, ব্র্যাকেটের ভিতরে বসিয়ে দিলাম। তাহলে এই ব্র্যাকেটের ভিতরে যারাই থাকবে তারাই সবাই কি হবে, ধ্রুবক হবে। আর যারাই ধ্রুবক হয় তাদের মানটা কি হয়, একই থাকে, অর্থাৎ মান পরিবর্তন হয় না।
সেই জন্য আমরা বয়েলের সূত্রের ব্যাখ্যাটা কিভাবে দেবো? টি মানে কি? তাপমাত্রা। তাহলে তাপমাত্রা স্থির থাকলে, আমি একটু আগেই বলে দিয়েছি ব্র্যাকেটের ভিতরে যারাই থাকবে তারা সবাই কি হবে? স্থির হবে। তারা কি হবে? ধ্রুবক হবে এবং তারা সবাই নির্দিষ্ট হবে। তাহলে দেখো টি মানে কি? তাপমাত্রা। তাপমাত্রা স্থির থাকলে নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন চাপের সহিত এই ওয়ান বাই আছে মানে কি ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। যদি ভি ভেরিয়েসেস পি থাকতো তাহলে আমরা বলতাম কি সমানুপাতে, কিন্তু আছে যেহেতু আমার V varies one by P, তাহলে কি হবে? ব্যস্তানুপাতে পরিবর্তিত হবে। যতবার বলবে ততবার এইভাবে বলে দেওয়া যাবে। টি মানে কি? টি মানে হচ্ছে তাপমাত্রা। তাহলে তাপমাত্রা স্থির থাকলে এম মানে কি? ভর। নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন চাপের সহিত ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়, ঠিক সেই জিনিসটা এখানে লেখা আছে। তাহলে আমরা এই টেকনিক কাজে লাগাবো, সূত্র লিখে দেবো। এবারে কি আছে? বয়েলের সূত্রের গাণিতিক রূপ দাও। তাহলে বয়েলের সূত্রের গাণিতিক রূপ দিতে গেলে আমাকে আবার বয়েলের সূত্রটা লিখে নিতে হবে, V varies one by P, যখন কিনা এম এবং টি স্থির। এই এমটা কি এবং টিটা কি অবশ্যই উল্লেখ করে দিতে হবে। এম মানে কি? গ্যাসের ভর, টি মানে হচ্ছে গ্যাসের তাপমাত্রা। এবারে দেখো এই ভি ভি লিখলাম, এই ভেরিয়েসেস চিহ্নটা তোলার জন্য আমরা কি করছি, একটা সমান চিহ্ন দিয়ে দিচ্ছি। সমান চিহ্ন দেওয়ার সঙ্গে সঙ্গে একটা ধ্রুবক গুণ করতে হবে, এটাই হচ্ছে নিয়ম। এই ভেরিয়েস চিহ্নটা তোলার জন্য একটা সমান দিতে হবে এবং একটা ধ্রুবক গুণ করতে হবে। সেই জন্য আমরা একটা সমান দিলাম এবং একটা ধ্রুবক গুণ করলাম। এই সমান এবং ধ্রুবক গুণ করা মাত্রই ভেরিয়েস চিহ্নটা উঠে গেল। উঠে যাওয়ার পরে আমার এখানে কি পড়ে থাকছে? One by P. তাহলে কোনাকোনি গুণ করে দিচ্ছি, কোনাকোনি গুণ করে দিলে কি হবে? পি ভি সমান কে। এটাই হচ্ছে বয়েলের সূত্রের গাণিতিক রূপ। এর পরের প্রশ্ন কি আছে? বয়েলের সূত্রের ধ্রুবক রাশি দুটির নাম লেখো। তাহলে আমরা কি বলেছিলাম, ব্র্যাকেটের ভিতরে যারাই থাকবে তারা সবাই কি হবে? ধ্রুবক। তাহলে এই ব্র্যাকেটের ভিতরে এম এবং টি আছে, তাহলে এই এম এবং টি হবে বয়েলের সূত্রের ধ্রুবক। তাহলে আমরা কি পরীক্ষার খাতায় লিখে আসবো যে বয়েলের সূত্রের ধ্রুবক রাশি হচ্ছে এম এবং টি? না। যদি আমরা পরীক্ষার খাতায় এম এবং টি লিখে দিয়ে আসি যে বয়েলের সূত্রের ধ্রুবক রাশি দুটি হলো এম এবং টি, তাহলে কিন্তু শূন্য দিয়ে দেবে। কারণ কি, এম এবং টি এটা কি সেটা উল্লেখ করে দিতে হবে। সেই জন্য এম মানে কি, এম মানে হচ্ছে গ্যাসের ভর, টি মানে হচ্ছে গ্যাসের তাপমাত্রা। এর পরের প্রশ্ন কি আছে? পি ভি এবং পিভি বনাম পি লেখচিত্রটি অঙ্কন করো। এই পি ভি লেখচিত্রটা কিরকম হবে? এই এক্স অক্ষ বরাবর আয়তন ভি কে এবং ওয়াই অক্ষ বরাবর চাপ পি কে বসিয়ে যে লেখচিত্র পাওয়া যাবে সেটি কি হবে? সমপরাবৃত্ত। তাহলে আমরা লেখার সময় কি লিখব? লেখার সময় আমরা লিখব কি, এক্স অক্ষ বরাবর আয়তন ভি কে ওয়াই অক্ষ বরাবর চাপ পি কে বসিয়ে যে লেখচিত্র পাওয়া যাবে সেটি কি হবে? সমপরাবৃত্ত। এখান থেকে একটা গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন আসে, পিভি লেখচিত্রের প্রকৃতি কিরূপ হয়? তাহলে পিভি লেখচিত্রের প্রকৃতি হয় সমপরাবৃত্ত। এটা হয় কি? সমপরাবৃত্ত।
এর পরের প্রশ্ন ছিল পিভি বনাম পি লেখচিত্রটি অঙ্কন করো। তাহলে আবার একবার টেনে নিচ্ছি এক্স অক্ষ এবং এটা টেনে নিলাম কি ওয়াই অক্ষ। এই এক্স অক্ষ বরাবর চাপ পি কে এবং ওয়াই অক্ষ বরাবর পিভি কে বসিয়ে যে লেখচিত্রটা পাওয়া যাবে সেটি কি হবে? এক্স অক্ষের সমান্তরাল। ঠিক এই লেখাটুকুই লিখে দেবো যেটা আমি মুখে বলছি, যে এক্স অক্ষ বরাবর চাপ পি কে এবং ওয়াই অক্ষ বরাবর পিভি কে বসিয়ে যে লেখচিত্রটা পাওয়া যাবে সেটি একটি সরলরেখা এবং সেটি এক্স অক্ষের সমান্তরাল। পাঁচ দাগ দিয়ে যে প্রশ্নটা দেওয়া আছে সেটি হলো বেলুনে ফু দিলে বেলুনের আয়তন বাড়ে আবার চাপও বাড়ে, এক্ষেত্রে কি বয়েলের সূত্র মেনে চলা হয়? এর উত্তরটা হবে না। কারণ কি, আমরা বয়েলের সূত্র অনুযায়ী বলতে পারি যে আয়তন বাড়লে চাপ কমে এবং চাপ বাড়লে আয়তন কমে, কিন্তু এই বেলুনে যখন ফু দেওয়া হচ্ছে তখন আয়তনও বেড়ে যাচ্ছে আবার চাপও বেড়ে যাচ্ছে, সুতরাং এটি বয়েলের সূত্র মেনে চলে না। এবারে দেখো গাণিতিকভাবে কিভাবে হয়। বয়েলের সূত্রটা আমরা কি জানি? V varies one by P, যখন কিনা এম এবং টি স্থির। তাহলে দেখো এই আয়তনটা যদি বাড়ে তাহলে এই চাপটা কি হবে? কমবে। কারণ কি, এই আয়তন এবং এই চাপ পরস্পর পরস্পরের মধ্যে কি সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। তাহলে আয়তন যদি বাড়ে চাপটা তাহলে কি হচ্ছে? কমে যাচ্ছে। আবার যদি চাপটা বেড়ে যায় তাহলে আয়তনটা কি হবে? কমবে। সুতরাং একসঙ্গে দুজনাই বাড়বে, এটা কিন্তু বয়েলের সূত্রে হবে না। সেই জন্য যখন প্রশ্নটাই বলে দিচ্ছে যে বেলুনে ফু দিলে বেলুনের আয়তন বাড়ে আবার চাপও বাড়ে, তাহলে বেলুনে যখন আমি ফু দিচ্ছি আয়তনও বেড়ে যাচ্ছে চাপও বেড়ে যাচ্ছে, সুতরাং এটি বয়েলের সূত্র মেনে চলে না। এছাড়াও আরও একটা কারণ আছে, সেটা হলো এই বয়েলের সূত্রে ভরটা কি হয়? নির্দিষ্ট থাকে। আমি যখন বেলুনে ফু দিচ্ছি তখন ভরটা কি হচ্ছে? পরিবর্তিত হচ্ছে, সুতরাং এটি বয়েলের সূত্র মেনে চলবে না।